আরে বাড়ির মালিককে জিজ্ঞেস করুন, বাড়ির মালিক আমার প্রতিবেশী, কেউ কোনো প্রতিবেশী কাউকে হুমকি দেয় না। এটা তৃণমূল কংগ্রেসের ঐতিহ্য নয়, এটা তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি নয়। আমরা এখানে পরস্পরকে পরস্পরকে ভালোবেসে আমরা কাজ করি। যে কোনো কাজ, বিল্ডিং, কোনো একটা সংস্থা হলে কেউ না কেউ বিল্ডিং দেবে, এতে কোনো হুমকি দেওয়ার ব্যাপার নেই। আইন মোতাবেক যে কোনো কাজ যে কেউ করতে পারে। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের মাননীয় মহানাগরিক দীর্ঘদিন ধরে সবাইকে বলে আসছেন, ট্যাক্স বলুন, ট্রেড লাইসেন্স বলুন, সেগুলো আপ টু ডেট করতে। যখন একজন মহানাগরিক এত কষ্ট করে যখন করছেন, সেখানে একজন মন্ত্রী হঠাৎ এসে সেই নিয়ম ভেঙে তিনি কিছু করবেন, আমরা কোনো নিয়ম ভাঙাকে আমরা বরদাস্ত করব না।
সেই নিয়মটাই জানতে চেয়েছি, তার ছাড়পত্র রয়েছে না সেটা জানতে চেয়েছি।
আমরা জানতে চেয়েছি যে এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, যা কিছু হতে পারে, তার জন্য একটা ট্রেড লাইসেন্স নেওয়া দরকার। সেই ট্রেড লাইসেন্স নেওয়া হয়েছে কি না, আমি মহানাগরিকের কাছে এবং আসানসোল পৌর নিগম থেকে আমি জানতে পেরেছি এই ধরনের কোনো ট্রেড লাইসেন্স নেওয়া হয়নি। এবং আমার মনে হয় একজন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে ওনার এটা জানা উচিত যে কোনো একটা কিছু করতে গেলে সেখানকার লোকাল যে বোর্ড রয়েছে সেই বোর্ড থেকে ট্রেড লাইসেন্স নেওয়া উচিত। এর মধ্যে কোনো ভুল বোঝাবুঝি নেই, এর মধ্যে কোনো হুমকির ব্যাপার নেই। বাবুল সুপ্রিয় যতই চেষ্টা করুক যে আমরা আমাদের নিজের মধ্যে লড়বো, আসানসোলের মানুষ সে যে যেই দল করুক না কেন, আমরা যে কোনো ধর্মেই আমরা বিশ্বাসী হই না কেন, আমরা এখানে কিন্তু লড়াই করব না। আমরা এখানে ভালোভাবে আছি। পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে যে মমতা ব্যানার্জি হচ্ছেন একমাত্র সেই নেত্রী যিনি বলেন সবকা সাথ সবকা বিকাশ।